মাছ আছে, মাছ আছে, আলহামদুলিল্লাহ মাছ আছে। কি মাছ? বাইলা মাছ একটা আছে মুখে দিয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে চায়না জাল পাতা আছে, তো দেখি এখন টানবে। মাছ দেখানোর জন্য আপনাদেরকে আসছি, দেখি কি মাছ দেখাইতে পারি। এই যে দেখতেছেন জাল, এই যে এনে আবার সাপ দোকানে তো জম ঢুকছে, এই তো। আর সাপ তো খালি ঢুই না, অজগর ঢুকছে। যে বাগান এই অজগর ঢুকতারে। ওরে আল্লাহ, মাছ তো দেখি, ওটা সাপ একটা মাছরাঙ্গা কই দেই, কারণ কুটান দেই। আরে আল্লাহ, এটা অস্ট্রেলিয়ার মাছ তো কম আছে, ওই পাতলা পাতলা ওই মাথা কেমন কে জানে। সাপ তো একটা আছেই, যে জঙ্গলের মধ্যে পাচ্ছে না তো সাপ ঢুকবেই। আস্তা জঙ্গল আছে, মাইতে নাই মাছ। রাইতে পানি যে কিভাবে নামতাছে না, তো মাছ ধরার পুরা পজিশন ভালো। যে বৃষ্টি আর যে পানি হয়েছে কালকে বন্যার পানি শাবক মাছ এই মাথা দিশা ভালো থাকার কথা। জঙ্গলের মধ্যে বড় বড় মাছগুলো ঢুইস, সাপ ঢুইস না। ও এটা কি ধুন্দুল কেন কি কয় না নিশ্চিন্তা এটা যে জঙ্গলের মধ্যে এনে তো হাফ ঢুকতেই পারে। মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আলহামদুলিল্লাহ মাছ আছে। কি মাছ? বাইলা মাছ একটা আছে মুখে দিয়া, মোটামুটি অত বেশি না। উফ, তেলাপিয়া আছে একটা মাছ লয়ে লেন মাছ, বাইলা মাছ তেলাপিয়া মাছ তো ঢুকছে। বাইলা মাছটা তো খারাপ না, মোটামুটি ভালোই বড়। উফ, সারিও দেয়। যাইস না, যাইস না। বোয়াল মাছ, বোয়াল মাছ, আচ্ছা বোয়াল মাছ হয়েছে, বোয়াল মাছ হয়েছে, চায়না জালে বোয়াল মাছ। ওহ, যদি হইতো 1 কেজি তাইতে কাম। বোয়াল মাছ এবার চালানো। এই যে বাইলা, কাঁকড়া, আইর, বোয়াল সব এবার। এই যে বোয়াল মাছ, কি সুন্দর, এইবারকার বাচ্চা মনে হয় এটা, কি দারুণ, পেট ভর্তি বোয়াল মাছের এককালে। এই যে বড় বাইলা মাসাল্লাহ দেখতেছেন তো। ওই মাথায় মাগুর মাছও আছে, আর এক মাথায় কাঁকড়াটা অনেক, তেলাপিয়া। হ্যাঁ, এই মাথায় মাগুর মাছ আছে, সাপ আছে, তারপরে বাউস আছে বড়। জঙ্গলের মধ্যে দেখি এই মাথায় সাপ ঢুইকা এই মাথায় বেরিয়েছে। মাগুর মাছটা কি জেতা হনো? ও হয়তে। ও মাশাআল্লাহ, মাগুর মাছটা তো খারাপ না, ভালোই তো। এই এমনি উস্কান
এনে কোন জানি একটা সির আছে, সিরাটা দিয়ে মানে বাইরে
উড়ান কি এরকম ভূত করে কিতে? কই কই এই হ্যাঁ, হ্যাঁ অস্ট্রেলিয়ার মাগুর বাইলা সাপ মাছরাঙ্গা একটা, বাউস করে দুইটা।
হালে দি
খারাপ কি মাছ আলাম, ভালোই তো মাছ।
সবই হয়নি
বাউসও মরিয়ে গেছে, সাপও মারা গেছে। এই পুঁটি মাছটি লাভ হয়। ওরে বাউস রে, এ যদি ঢাকা শহর হইতে সব খাইয়া লিতে।
তাহলে।
মাগুর, ওরে বাবা, কত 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 করে দিই ট্যাক্সের। অস্ট্রেলিয়ার মাগুর, দেশি হলে সে কাজ হইতে এটা। রুই মাছ তো আইসে যে রুই, রুইর পোনা কাঁকড়া আইসে, রুই, বাইলা, তারপরে বোয়াল মাছ, এই যে বোয়াল, বাইলা, মাগুর, বাইন মাছও আছে, দেশি বাইন। এই যে।